আসসালামু আলাইকুম। আজ বুধবার পনেরোই মাঘ, আটাশে রজব, উনত্রিশে জানুয়ারি। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। আজ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বহু ভাষার আলাপ ও গজল সন্ধ্যা অনুষ্ঠিত হবে। বিকেল তিনটেয় বিশ্ববিদ্যালয়ের শহীদ সুখরঞ্জন সমাদ্দার ছাত্র শিক্ষক সাংস্কৃতিক কেন্দ্রে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বাংলা উর্দু লিটারারি ফোরাম এ অনুষ্ঠানের আয়োজন করেছে। গতকাল বিশ্ববিদ্যালয়ের সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি একাডেমিক ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে সংগঠনটির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর সামিউল ইসলাম জানান, উদ্বোধনী সেশনে প্রধান অতিথি থাকবেন রাবি উপাচার্য প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিব। অনুষ্ঠানে বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি, আরবি, হিন্দি, সংস্কৃত, চাইনিজ, জাপানিজ সহ মোট বারোটি ভাষার প্রতিনিধিগণ আলোচনা করবেন। রাজশাহীতে বিজয়ের উল্লাসে তারুণ্যের উচ্ছ্বাসে শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা তথ্য অফিসের আয়োজনে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আফিয়া আক্তার। এ সময় তিনি বলেন, একান্ন দিন ব্যাপী তারুণ্যের উৎসব চলছে। তারই একটি উৎসব হচ্ছে বিজয়ের উল্লাসে তারুণ্যের উচ্ছ্বাসে। এই স্মৃতিগুলোকে জাগিয়ে রাখতে হবে, তাহলেই সামনের দিকে লক্ষ্য স্থির করা যাবে। অনুষ্ঠানের শুরুতে জুলাই আগস্টের ভয়াবহতার উপর একটি ডকুমেন্টারি প্রদর্শন করা হয়। নওগাঁর মান্দায় উপজেলা প্রশাসন ও সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে এক প্রতিবন্ধী ব্যক্তিকে মোটরচালিত রিকশা প্রদান করা হয়েছে। গতকাল উপজেলা নির্বাহী অফিসার শাহ আলম মিয়া তাকে রিকশাটি হস্তান্তর করেন। এ সময় জানানো হয়, এনায়েতপুর গ্রামের বাসিন্দা প্রতিবন্ধী রবিউল জন্মগতভাবেই শারীরিক প্রতিবন্ধী। তিনি ভিক্ষাবৃত্তি করে জীবিকা নির্বাহ করে আসছিলেন। বিষয়টি প্রশাসনের নজরে আসলে ভিক্ষুক পুনর্বাসন ও বিকল্প কর্মসংস্থান প্রকল্পের আওতায় চাহিদার ভিত্তিতে তাকে রিকশা প্রদানের উদ্যোগ নেওয়া হয়। এখন থেকে রিকশা চালিয়ে নিজের উপার্জিত অর্থ দিয়ে রবিউল সংসার চালাতে পারবেন। হস্তান্তর অনুষ্ঠানে উপজেলা সহকারী কমিশনার শারমিন জাহান লুনা, মান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনসুর রহমান, উপজেলা সমাজসেবা কর্মকর্তা শাকিল আহমেদ উপস্থিত ছিলেন। নাটোরের পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসেন বলেছেন, মানুষকে নিরাপদ রাখতে পুলিশ বাহিনীর সদস্যরা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। দুষ্টের দমন, শিষ্টের পালন নীতিতে পুলিশ কাজ করছে। তিনি গতকাল রাতে নাটোর প্রেস ক্লাবে সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় এসব কথা বলেন। পুলিশ সুপার বলেন, পুলিশ বাহিনীর কোনো সদস্য আর্থিক লেনদেন সহ যে কোনো অনৈতিক কাজে জড়িত হয় তার বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সভায় সভাপতিত্ব করেন নাটোর প্রেস ক্লাবের সভাপতি ফারাজি আহমদ রফিক বাবন। নাটোরে হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল টিএফ ফাউন্ডেশন আয়োজিত প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার তুলে দেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের সিনিয়র পেশ ইমাম হাফেজ মাওলানা মুফতি মিজানুর রহমান। তিনি বলেন, কোরআনুল কারিম চর্চার মাধ্যমে জীবনকে সহজ ও সুন্দর করা সম্ভব। দুনিয়ার কল্যাণ সাধন সহ আখিরাতের মুক্তি অর্জনও সম্ভব। সমাপন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন টিএফ ফাউন্ডেশনের চেয়ারম্যান ফরমান খান সৈকত চৌধুরী। একশো বিশ জন প্রতিযোগী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রথম স্থান অধিকারী ফুলবাড়ী মদিনাতুল উলুম মাদ্রাসার শিক্ষার্থী হাফেজ ইয়াসিন আলী পঞ্চাশ হাজার টাকার প্রাইজ মানি গ্রহণ করেন। দ্বিতীয় পুরস্কার হিসেবে পঁচিশ হাজার টাকা এবং তৃতীয় পুরস্কার দশ হাজার টাকা দেয়া হয়। নিরাপদ সড়ক চায়ের চেয়ারম্যান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন বলেছেন, সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের কল্যাণে সকলকে এগিয়ে আসতে হবে। তিনি গতকাল বগুড়া শহরের একটি মোটেলে মতবিনিময় সভা ও সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। সংগঠনের জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি আব্দুস সালাম বাবুর সভাপতিত্বে এতে বক্তব্য দেন কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান লিটন এরশাদ, মহাসচিব এস এম আজাদ হোসেন ও বগুড়ার উপদেষ্টা রোটারিয়ান মোস্তাফিজুর রহমান। অনুষ্ঠান শেষে বগুড়া জেলা উপজেলা কর্মীদের সাথে নিরাপদ সড়ক চাই আন্দোলনের কর্মীদের নিয়ে ইলিয়াস কাঞ্চন সড়কে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত অসহায় পরিবারের মাঝে সেলাই মেশিন বিতরণ করেন। সিরাজগঞ্জে হতদরিদ্র নিম্ন আয়ের মানুষের মাঝে টিসিবির স্মার্ট কার্ড বিতরণ করা হয়েছে। গতকাল সদর উপজেলার শিয়ালকোল ইউনিয়ন পরিষদে এক হাজার ছয়শো ছত্রিশ জনকে এই কার্ড প্রদান করা হয়। টিসিবির স্মার্ট কার্ড বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। তিনি বলেন, হতদরিদ্র নিম্ন আয়ের মানুষকে নিত্য প্রয়োজনীয় পণ্য স্বল্প মূল্যে ক্রয়ের সুযোগ করে দেওয়া হচ্ছে টিসিবির ডিলারদের মাধ্যমে। সরকারের জনবান্ধব এই কর্মসূচি সফল করতেই টিসিবির স্মার্ট কার্ড চালু করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সাতানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ছটা আটচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা আটচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।